এই গরমের মধ্যে এরকম বৃষ্টি পড়ে আছে ফোঁটা ফোঁটা, আর একটা তরতাজা গোলাপ ফুল দিয়ে ভিডিওটা আজকে শুরু করে দিলাম।
গরম গরম গরম, নাও এবার গরমের অবসান। কাল রাত্রি থেকে বর্ষা রানী ঘরে এসেছেন। বাপরে বাপ, রাত থেকে সেই বৃষ্টি শুরু হয়েছে। এই বৃষ্টি বাদলের দিনে সর্দি কাশি পেটের প্রবলেম তো লেগেই থাকে। তার জন্য সোজা চলে এসেছি বাগানে। এখানে দেখেছি অনেকগুলো গন্ধপাতা হয়েছে, তার সাথে কিন্তু তেতো করলার গাছও ছিল, তাই বেছে বেছে গন্ধপাতাগুলো তুলে নিয়েছি। হঠাৎ চোখে পড়লো কয়েকটা বেগুন ধরেছে, তাই বেগুনগুলো তুলে নিলাম। তারপর চলে এলাম ঘরের কাজ সারতে। ঘরের কাজ সেরে স্নান সেরে নিলাম, কারণ চটপট করে পুজোটা দিয়ে নেবো, তারপর ঢুকবো রান্নাঘরে। এই গন্ধপাতা এমনই একটা জিনিস, যদি কারোর বাড়িতে রান্না হয় সারা পাড়া জেনে যাবে কারোর বাড়িতে তো আজকে গন্ধপাতা হচ্ছে। কিন্তু এর উপকার অনেক, জানো তো, এর অনেক গুণ আছে। শরীরের বল, পেটের বল সমস্যা বলো, সর্দি কাশি কফের সমস্যা বলো, গা হাত পা ব্যথা বলো, সবকিছু কিন্তু সারাতে সাহায্য করে এই গন্ধপাতা। হ্যাঁ, গন্ধটা একটু উগ্র, সেটা হোক না, শরীরে আমাদের যেটা উপকার পাবে আমরা কিন্তু সেটাই সবসময় খাওয়ার চেষ্টা করি। যাই হোক, পাতাগুলো ভালো করে ধুয়ে আর বেটে নিয়েছি। আর এই বাটার সময়তেই যত গন্ধ বুঝলে, রান্না করার পর কিন্তু আর অত সেরকম গন্ধ পাওয়া যায় না। যাই হোক, আর একটু আগেই বাটতাম, কিন্তু খুব ঝমঝমাঝম বৃষ্টি পড়ছিল বুঝলে, তার জন্য একটু দেরি হয়ে গেল। তো চলো ওদিকে রান্নাঘরে যাই, কি কি রান্না হলো দেখি। সব রান্নাই কমপ্লিট, শুধু এটাই বাকি ছিল। বেসনের মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে তারপর একটু জল দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। কড়াইয়ে সর্ষের তেল দিয়ে তারপর ছোট ছোট করে বড়াগুলো ভেজে নিচ্ছি। আজকে বেসনের বড়া করলাম, কিন্তু তোমরা যদি গন্ধপাতার এই রেসিপিটা ট্রাই করো তাহলে অবশ্যই মুসুর ডালের বড়া করবে, ওটার সাথে খুব ভালো যায়, খেতে খুব ভালো লাগে। আজকে আমার যেহেতু হঠাৎ করে প্রোগ্রামটা হলো এই রান্নাটা হওয়ার, তাই আমার মুসুর ডাল ভেজানো হয়নি, বাটাও হলো না। যাই হোক, বড়া ভাজার পর তেলের উপর 5 ফোড়ন কাঁচা লঙ্কা দিয়ে পটলগুলো হালকা করে ভেজে নিয়ে কাঁচা কলাটাও দিয়ে দিলাম। তারপর হলুদ, মশলা বলতে সামান্য জিরে গুঁড়ো, অল্প একটু গোলমরিচ গুঁড়ো, আর কিছু মশলা লাগে না, কারণ এটা হচ্ছে রুগীর পথ্য। আগের থেকে পেঁপে আলু সেদ্ধ করে রেখেছিলাম, তোমরা চাইলে একসাথে কষিয়েও করতে পারো। আমি রান্নাটা তাড়াতাড়ি হবে তার জন্য পেঁপে আলুটা আগে সেদ্ধ করে রেখেছিলাম। তারপর গন্ধপাতা দিয়ে বড়া দিয়ে আর ঝোল দিয়ে দিলাম। একদম টেলটেলে পাতলা ঝোল হয়, খেতে খুবই ভালো লাগে। আর এইদিকে শুরু হয়েছে বাইরে ঝমঝমাঝম তুমুল বৃষ্টি, দেখেছো? এই না হলে বর্ষা রানী বলো।
গরম গরম গাঁদাল পাতার ঝোল, শাক ভাজা, নেনুয়া চুটচুটি আর মাছের ডিমের ভুজিয়া, এই হচ্ছে আমার দুপুরের লাঞ্চ মেনু। আর বাইরে শুরু হয়েছে বিশাল বৃষ্টি ঝমঝম করে, তাহলে বুঝতে পারছো লাঞ্চ মেনু পুরো জমে ক্ষীর। আর তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। টাটা।